সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। বিজেপি অশান্তির খেলা শুরু করেছে, বিজেপিকে বিস্ফোরক তোপ মমতার। প্রত্যাশা মতোই হাবড়ায় এসে সিএ এর বিরুদ্ধে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার দুপুরে সরাসরি বিজেপিকে কাঠগড়ায় দাঁড় করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বিজেপি দেশ জুড়ে অশান্তির খেলা শুরু করেছে। বর্তমানে জেলবন্দি প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের হাবড়ায় এসে ফের নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে বিজেপিকে তুলোধনা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার দেশ জুড়ে কার্যকর হয়েছে সিএএ। ভোটের আগে কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তকে ভাওতা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার হাবড়ার সভা থেকে তার দাবি, ভোটের আগে প্রতারণা, ছলনা, নাগরিক অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত চলছে। সিএএ আদৌ বৈধ কি না সন্দেহ রয়েছে তার। মমতা হাবড়ার সভা থেকে দাবি করেন, বিজেপি নেতারা বলছেন সিএএ করে দিলাম, যাদের দরখাস্ত করতে বলা হচ্ছে তারা একবার দরখাস্ত করলে সঙ্গে সঙ্গে তারা নাগরিক থাকা সত্ত্বেও বেআইনি অনুপ্রবেশকারী হয়ে যাবেন। এই প্রসঙ্গেই মমতার প্রশ্ন, এইসব মানুষের সম্পত্তির কি হবে, চাকরির কি হবে? তার দাবি, সব কিছুই বেআইনি ঘোষণা করে দেবে কেন্দ্রের সরকার। এটা অধিকার কারার খেলা। কেন্দ্রীয় সরকারের তরফে দাবি করা হয়েছে সিএ এর সঙ্গে এনআরসির কোনো যোগসূত্র নেই, কিন্তু হাবড়ার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিস্ফোরক অভিযোগ, এই দুইয়ের যোগসূত্র রয়েছে। মমতা বলেন, দরখাস্ত করলেই ডিটেনশন ক্যাম্পে নিয়ে চলে যাওয়া হবে, তাই দরখাস্তের আগে দশবার ভাবতে হবে। বিজেপিকে তীব্র আক্রমণ করে তার বক্তব্য, একজন মানুষ অধিকার পেলে তিনি খুশি হবেন, কিন্তু কারো অধিকার কারা হলে তিনি মানবেন না। বাংলা থেকে তিনি কাউকে বিতাড়িত হতে দেবেন না বলেও অবগত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবারই দেশ জুড়ে কার্যকর হয়েছে সিএএ। সেই প্রেক্ষিতে মঙ্গলবার মমতা বন্দ্যোপাধ্যায় হাবড়ার সভা থেকে বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করবেন তা বোঝাই গিয়েছিল। তেমনটাই হলো। মমতার স্পষ্ট কথা, সিএএ একটা ভাওতা, কোনো স্পষ্টতা নেই। তাই তিনি আমজনতাকে উদ্দেশ্য করে বার্তা দিলেন, শুধু ভোটের জন্য ভাববেন না, না হলে কিন্তু সব হারাতে হবে। সোমবারের সিএএ নিয়ে ঘোষণার আগেই অবশ্য নবান্ন থেকে কড়া প্রতিক্রিয়া দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বলেছিলেন, দু হাজার কুড়ি সালে আইনটা পাশ হয়েছিল, তারপর চার বছর কেটে গেছে, নির্বাচন ঘোষণার আর দু তিন দিন বাকি রয়েছে, তার আগে এটা করা মানে একটা রাজনৈতিক পদক্ষেপ। মমতা বলেন, যদি কেয়া দেখিয়ে এনআরসি নিয়ে এসে কারো নাগরিকত্ব বাতিল করা হয় তাহলে আমরা কঠোর প্রতিবাদ করব। কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে এই চালাকি আমরা মানব না।
অসত্য বলছেন, সিএএ নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছেন মুখ্যমন্ত্রী, তোপ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। হাবড়ার মাটিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী হুঙ্কার ছেড়ে বলেছেন তিনি সিএএ হতে দেবেন না। পূর্ব মেদিনীপুর থেকে পাল্টা দিলেন বিজেপি নেতা তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। খোসা দিয়ে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় সিএএ নিয়ে ভুল ব্যাখ্যা দিচ্ছেন মানুষকে, উনি বরাবরই অসত্য কথায় পটু। সোমবার বিকেলে দেশ জুড়ে লাগু হয়েছে সিএএ, জানিয়ে নানা মহলে নানা মত, কেউ এর পক্ষে কেউ আবার বিপক্ষে সুর চড়িয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই সিএএ বিরোধী। এদিন হাবড়ার সভা থেকে এর বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগড়ে দেন তিনি। বলেন, কারো নাগরিকত্ব কেড়ে নিতে দেবেন না তিনি, বাংলায় ডিটেনশন ক্যাম্প করতে দেবেন না বলেও হুঙ্কার ছেড়েছেন মুখ্যমন্ত্রী। বলেছেন, জীবন থাকতে কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেবেন না। নন্দীগ্রাম থেকে তারই পাল্টা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এদিন নন্দীগ্রাম থেকে সিএএ নিয়ে মমতাকে বিধে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, সিএএতে কারো নাগরিকত্ব হারানোর কোনো বিষয় নেই, ডিটেনশন ক্যাম্পেরও কোনো প্রশ্নই নেই। মুখ্যমন্ত্রী গোটা বিষয়টার ভুল ব্যাখ্যা দিচ্ছেন, উনি সবসময় অসত্য কথা বলেন, এ বিষয়ে উনি পটু, এবারও তাই করছেন। সত্যটা সামনে তুলে ধরার পর লাজ লজ্জা থাকলে উনি মুখ দেখাবেন না কোথাও, একই দাবি করেছেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, মঙ্গলবার সকালেই পূর্ব মেদিনীপুরে যান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। শুভেন্দু অধিকারী তাকে স্বাগত জানান, নিয়ে যান জেলা বিজেপি কার্যালয়ে, সেখানে তাকে সংবর্ধনা দেওয়া হয়। এরপর বর্গভীমা মন্দির ও নন্দীগ্রামের রেয়াপাড়ার একটি মন্দিরে পুজো দেন তিনি। পরবর্তীতে মুখোমুখি হন সাংবাদিকদের। সরানো হলো মমতা অভিষেকের ছবি, এলেন মোদি, এবার তৃণমূল ছাড়ছেন অর্জুন সিং। আবার বিস্ফোরক মমতা বন্দ্যোপাধ্যায় ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি। আক্ষেপ করে বললেন, তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড। সেই সঙ্গে স্পষ্ট ইঙ্গিত দিলেন, ফের ফুল বদলাতে পারেন অর্জুন। বললেন, পার্থ ভৌমিকের সঙ্গে অর্জুনের লড়াই হওয়া উচিত, মানুষের আবেগ আছে মোদিজির সঙ্গে। অর্জুনের অফিসে যেখানে জলজল করত মমতা অভিষেকের ছবি, সেখানেই লাগানো হলো প্রধানমন্ত্রীর ছবি। কয়েক ঘন্টার মধ্যেই পরিবর্তনের হাওয়া অর্জুনের ঘরে। তবে কি বিজেপির পথে অর্জুন? জল্পনা তীব্র। এই জল্পনা আরও প্রকট হলো যখন তৃণমূল ছাড়ার আগেই সিএ এর সমর্থনে কথা বললেন অর্জুন সিং। সেখানে কোথাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সুর মিলল না। বললেন, পঞ্চাশ বছরের একটা লড়াই সম্মান পেল সিএএ, একটা নাগরিকত্ব, একটা সম্মান। তাদেরকে রিফিউজি বলে ডাকা হতো, তাদের রিফিউজি বলে আখ্যা দেওয়া হতো, সেখান থেকে তো অনেকটা সম্মান, পঞ্চাশ বছরের লড়াই তাদের, সেটা সম্মান পেল। পঞ্চায়েত নির্বাচনের আগে বিজেপি ছেড়ে তৃণমূলে ফিরেছিলেন ব্যারাকপুরের সাংসদ, কিন্তু তারপর তাকে লোকসভায় লড়ার টিকিটটাও দেওয়া হলো না। তারপর থেকে শকড তিনি। আক্ষেপের সুরে বললেন, আমাকে বেইজ্জত করা হলো। অর্জুন জানিয়ে দিলেন, কয়েকদিনের মধ্যেই জানতে পারবেন আমি তৃণমূলে আছি না নেই। সোমবারে অর্জুন বলেছিলেন ফিরহাদ হাকিমের সঙ্গে তার ফোনে কথা হয়েছে, কিন্তু মঙ্গলে তিনি বললেন ফিরহাদ ফোন করে ললিপপ দেওয়ার চেষ্টা করেছিলেন। তার প্রতিটি বাক্যেই আক্ষেপ, হতাশা স্পষ্ট। তাহলে কি আবার গন্তব্য বিজেপি? অর্জুনের সুর এবার কিছুটা নরম। মোদিজি বলতেন সম্পর্ক কারোর সঙ্গে খারাপ করা উচিত নয়, তাহলে কি সেই ভালো সম্পর্কে ভর করে ফের ফুল বদলাবেন অর্জুন? মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে তিনি বলেন, দলে আমার প্রয়োজন ফুরিয়েছে, তৃণমূলের কাছে আমি আনওয়ান্টেড। আরও বড় আক্ষেপ, দেড় বছর আমার নষ্ট হয়ে গেল। আজ আয়নাটা মুখের সামনে তুলে ধরলাম। সিএএ কার্যকর হতেই খোঁচা শুভেন্দুর। হরিবোল। দেশের সংশোধিত নাগরিকত্ব আইন চালু হওয়ার পরে নিজের এক্স হ্যান্ডেলে এই শব্দবন্ধ লিখেছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মতুয়াদের দেওয়া প্রতিশ্রুতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পূরণ করেছেন বলে উল্লেখ করেন তিনি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে লোকসভা নির্বাচনের ঠিক প্রাক লগ্নে এই বিজ্ঞপ্তি মতুয়া ভোট ব্যাংকের অঙ্ক একে একে দুই করার ক্ষেত্রে খুবই জরুরি। কিন্তু এই বিজ্ঞপ্তি জারির পরই সাংবাদিক বৈঠক ডেকে এর তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেন, আমরা স্ট্রংলি এটার প্রতিবাদ করব, আমরা আগেই জানিয়ে গেলাম। দ্বিতীয়ত, নো এনআরসি, এনআরসি মানতেই পারি না। আর ক্যা এর নাম করে কাউকে ডিটেনশন ক্যাম্পে রেখে দেবে, এই চালাকিও আমরা করতে দেব না। মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলেছিলেন, আমাদের থিওরি আমরা সবসময় বলি সবাই নাগরিক। আজ কেউ চাকরি করছে, কেউ স্কুলে পড়ছে, কেউ জমি জমা কিনে দীর্ঘদিন ধরে বসতি তৈরি করেছে, তার মানেই সেগুলি ভ্যালিড নয়। সোমবার কেবল মোদি স্তুতি করেছিলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিবাদের পর চোখে আঙুল দিয়ে দেখালেন সি এর কার্যকারিতা ও তার কারণ। শুভেন্দু লিখলেন, ভারতবর্ষের সংবিধান অনুযায়ী কোনো ভারতীয় নাগরিক, তিনি যে প্রদেশেরই হন না কেন, অন্য কোনো প্রদেশে তাকে বহিরাগত আখ্যা দেওয়া যায় না। শুভেন্দু আরও বলেন, আমরাও কখনো কারুর গায়ে বহিরাগত তকমা ছেড়ে দেয়নি, কিন্তু তৃণমূল নেতৃত্ব বরাবর নিজেদের সুবিধার্থে ও স্বচ্ছন্দ অনুযায়ী বিভিন্ন সময় সর্বভারতীয় স্তরের নেতাদের বহিরাগত বলে চিহ্নিত করেছে। উল্লেখ্য, এর আগে অবশ্য একাধিকবার মুখ্যমন্ত্রী ও তৃণমূল নেতৃত্ব বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে বহিরাগত বলে কটাক্ষ করেছেন। সে বিষয়টিকে কটাক্ষ করে শুভেন্দু বলেন, বাংলার দল হলেও তৃণমূল লোকসভা ও রাজ্যসভা নির্বাচনে যে সকল প্রার্থীদের দাঁড় করিয়েছেন তারা প্রত্যেকেই সে অর্থের বাইরের রাজ্যেরই। লোকসভা নির্বাচনে বহরমপুরের প্রার্থী হিসেবে তৃণমূল ইউসুফ পাঠানকে দাঁড় করিয়েছে, তিনি আদতে গুজরাটের বাসিন্দা। আর আসানসোলে তৃণমূল দাঁড় করিয়েছে বিহারের শত্রুঘ্ন সিনহাকে। শুভেন্দুর কথায়, বাংলার দল কিভাবে বাইরে থেকে প্রার্থী এনে নির্বাচনী ময়দানে আনলো, যেখানে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারাই কিনা বহিরাগত তকমা দেগে দেন। সেই বিষয়টি উল্লেখ করে শুভেন্দু লিখেছেন, আজ আয়নাটা ওনাদের মুখের সামনে তুলে ধরলাম।
এনআরসির প্রশ্ন নেই, আমরা পজিটিভ কাজ করতে চাই, ঘোষণা দিলীপ ঘোষের। সিএএ নিয়ে মুখ খুললেন দিলীপ ঘোষ, বললেন কে স্বাগত জানালো, কে আপত্তি করলো, এগুলো আর বড় ফ্যাক্টর নয়। মোদি বলেছিলেন, করে দিলেন। কিছু টেকনিক্যাল কারণে আটকেছিল, তার মধ্যে অন্যতম করোনা। অনেকে ভড়কানোর চেষ্টা করেছিল, অনেকে হীনমন্যতায় ভুগছিল, নিজ ভূমে পরবাসী হয়েছিল, তাদের প্রতি করা কমিটমেন্ট মোদি পূরণ করেছেন, তাই তাকে ধন্যবাদ। এনআরসির প্রশ্ন নেই, কেউ তো বলেনি এনআরসি করব, আমরা পজিটিভ কাজ করতে চাই। মমতা সহ বাকি পার্টির নেতারা নাগরিকত্বের লোভ দেখিয়ে ভোট টেনেছেন, নিজেরা কিছু করেনি। নাগরিকত্ব পেলে আন্দোলন জোরদার হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাগরিকত্ব গেলে আন্দোলন জোরদার হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, উনি ভেবেছিলেন একশো দিনের টাকা নেওয়ার মতো লাইন দিয়ে নাম রেজিস্ট্রি করতে হবে, উনি আটকাবেন, কিছুই আর ওনার হাতে রইল না, হাতে রইল শুধু পেন্সিল। কাল তো ওনার সুর নরম ছিল, হেরে যাওয়া একজন ব্যক্তির মতো। উনি যাদের খেপিয়ে রাস্তায় নামিয়েছিলেন, এবার তাদের কাছে ব্যাখ্যা দিন, কার কি ক্ষতি হলো খুলে বলুন। আর তাতে যদি কিছু করার চেষ্টা করেন, মনে রাখবেন একশো কোম্পানি সেন্ট্রাল ফোর্স এখানে রাজ্যে আসে। এখন একবার ভিতরে ঢুকলে দু থেকে তিন মাসের আগে আর বেরোতে পারবেন না। একই সঙ্গে দিলীপ ঘোষ আরও বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বিয়াল্লিশটা আসনের প্রার্থী তালিকা প্রকাশ করেছেন, আর আমরা একশো পঁচানব্বইটা। ওনার যা লিস্ট তাতেই উনি অর্ধেক হেরে বসে আছেন। যেমন পার্টি তেমন তালিকা, তাদের স্টকে যা আছে তাই বের করেছে। কোনো ভদ্রলোক আর আসছে না, পশ্চিমবঙ্গ কোনো সজ্জন লোক পাচ্ছে না। ছাই ফেলতে ভাঙা কুলো যা পড়েছিল তাই তুলে এনেছে। যদি ইউসুফ পাঠানকে গুজরাটে প্রার্থী করতো তাও বুঝতাম, উনি জানেন ওখানে কি পরিস্থিতি। একজন বাঙালি ইস্যুকে নাকি বিজেপিকে গালাগাল দিত। পাশাপাশি অর্জুন সিংকে নিয়ে তার মন্তব্য, এরকম অনেক নেতাই ত্রিশঙ্কু হয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের রাজনীতিতেও সেটা এখন পরিষ্কার হচ্ছে। মোদী নেতৃত্বে দুর্নীতিগ্রস্ত নেতাদের রাজনীতির জামা গায়ে পরে ঘুরে বেড়ানো বন্ধ হয়ে যাবে। উনি কোথায় যাবেন সেটা এখন ওনার হাতে নেই।